হ্যাঁ,
ভালো ভালো। তোমার নাম কি?
হ্যাঁ, চাচু।
তোমার নাম? হ্যাঁ,
চাচু।
চাচু নাম।
来来来，
দেশে বাড়ি?
啊，চাচা।
দেশের বাড়ি?
হ্যাঁ,
ডাহা। কি? হ্যাঁ, ব্যথা ব্যথা।
চাচু।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা। আজকে দুপুরে কি দেখাইছ? হ্যাঁ হ্যাঁ, মুরগি কি ব্রয়লার না ব্রয়লার নাকি দেশি মুরগি? কত রূপ লম্বা? এত লম্বা। এটা কি রান? রান মুরগির রান না ট্যাং?
এই রান, এই রান, এই রান।
হ্যাঁ, এটা মাশাল্লাহ মাশাল্লাহ।
ও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর কি দেখাইছ? মুরগি আর কি দেয়?
ইন্ডিয়া।
ডিম, ডিম বোনা। মাশাল্লাহ মাশাল্লাহ।
আব্বা আমারে ঠান্ডা কাপে দিও।
তোমারে যদি আমি এফডিসি নিয়ে যাই, যাইবা? তোমার আমি এফডিসি তে নিয়ে যাবো, যাইবা? ওই যে যে নায়ক নায়িকি শুটিং করে এফডিসি। হ্যাঁ, গান কইতারবা? এফডিসি গেলে তো গান কোয়া লাগে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এফডিসি গেলে তো গান কোয়া লাগে।
হ্যাঁ,
ওই এফডিসি গেলে তো গান কোয়া লাগে, গান কইতারবা? হ্যাঁ
একটা গান শুনো যাও।
হ্যাঁ, গান কওছে, কও একটা গান।
আমার শরম লাগে, ক আমার শরম লাগে ক।
কও একটা গান কও, সমস্যা নাই, কও। আমরাই।
ব্রো, চা খাবা?
তো এফডিসি মাতে যায় এবার সন্মেলে ফটাতে ইয়া হইব? হ্যাঁ, হইব। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এলাকার ছোট ভাই, নাম হচ্ছে গিয়ে শুভ, শারীরিক প্রতিবন্ধী, তার জন্য সবাই দোয়া করবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং একটা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনে চাপ দিয়ে আমাদের সাথে থাকেন আরও নতুন নতুন ভিডিও আকর্ষণ পাওয়ার জন্য। Thank you.